হ্যালো সুবর্ণচর, আসসালামু আলাইকুম। ব্যাকের কি অবস্থা? আশা করি ব্যাক আল্লাহর রহমতে ভালো আছেন। তো এই মুহূর্তে আছি নোয়াখালী জেলার সুবর্ণচরের মধ্যে। তো এই সুবর্ণচরের মধ্যে কি কি সুন্দর জায়গা আছে আজ আপনাদের বেকিং ঘুরে ঘুরে দেখাম। তো চলেন কি কি প্রাকৃতিক জায়গা আছে যে দূরারি হেদুর আপনাদের দেখাম এই সুবর্ণচরের মধ্যে। I am Subarnachar. এতক্ষণ বড়িতে এই জিনিসটাই খুঁজতে আসি, অনেকক্ষণ পরে খুঁজছি কি ও সুবর্ণচর বাসীরা আপনাকে এলাকার মধ্যে এবার সরিষা খেতা তো কম কা। হ্যাঁ আইসি কই সরিষা খেতার সামু আইসি জোরের মধ্যে আই দিয়ে একবারে কম, বিশাল বিল বিশাল চর, সরিষা ক্ষেত একবারে কম। যাক অবশেষে একটা সরিষা ক্ষেত হাই গেলাম। এই যে দেখতেছেন আঙ্গুর নোয়াখালীর মিসাইল, এই মিসাইল দিয়ে মনে করেন পুরো ইন্ডিয়া জ্বালাই দান যাবে, দেখছেন নি? নোয়াখালী গুলো লাগবে না ইয়েন ইন্ডিয়ানরা। যে পিছনে দেখতেছেন আমগো সব একবারে মিসাইলগুলা রেডি আছে, লাগবে না ইয়েন আপনারা। তো এই মুহূর্তে আসিও নাই সুবর্ণচর বিএডিসির মধ্যে, যেন আছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। তো এর মধ্যে ঢুকলে মনে করেন না নানান রকমের কৃষি চাষাবাদ, ফুল পাখি বহুত কিছু দেয়া যায় আর কি। আর এই এরিয়াটা অনেক সুন্দর, এই কারণে চলিয়েছি এই জায়গার মধ্যে।
এই হচ্ছে বিএডিসির মেন গেট, মানে এন দিয়ে ঢুকিয়ে এদিকে আইলে আপনারা এরকম সরিষা ক্ষেত দেখতে পারবেন এই মুহূর্তে আর কি। রাস্তার এই হাইরে হচ্ছে সব পেয়ারা গাছ, এই যে দেখতেছেন এই মাথাতে এই মাথা যন্ত্র সব পেয়ারা গাছ। আর এই পাশে হচ্ছে ওগুলো যত সম্ভব কফি, হাঁস মোরগ হইতে কবুতর সবই আছে এই জায়গার মধ্যে। এই যে দেখতেছেন কি সুন্দর একটা ঘর, এই ঘরের মধ্যে কবুতরের বাসা আর কি। এই মুহূর্তে আছি সুবর্ণচর বিএডিসির মধ্যে। তো দেখতেছেন কি সুন্দর ফুলের সমারোহ, চারিদিকে সূর্যমুখী আর সূর্যমুখী, এখানে বিভিন্ন রকমের ফুল আছে, ফুলের একবার সমাহার চারিদিকে, মানে যেদিকে তাকে এদিকে ফুল, বিভিন্ন কৃষি, বিভিন্ন ধরনের ফল ফলাদি, মানে একবারে চোখ জুড়ে যাইতেছে আর কি। নোয়াখালী যারা আছেন এই বিএডিসির মধ্যে যদি না আইয়েন তাহলে তারা বিশাল জিনিস মিস করে আলাবেন। এটা হচ্ছে সুবর্ণচর উপজেলার মধ্যে এই বিএডিসি কান আর কি। যেদিকে তাকাবেন সেদিকে শুধু ফুল আর ফুল, বিভিন্ন রকমের ফুল, বিভিন্ন রকমের ফল, মানে চাষাবাদে একবারে ভরপুর, চারিদিকে সৌন্দর্যের কোনো শেষ নাই। তো অবশ্যই এই জায়গার মধ্যে আই একবার ঘুরে যাইতেন হারেন আপনারা, একদিনকার সময় আই এই জায়গার মধ্যে পিকনিক করে যাইতে হারেন।
বিএডিসির ভিতরে কি সুন্দর এন্দি একটা দ্বীপের মতো, এই যে দেখতেছেন দুই পাশে পানি, আর এই যে এটা হচ্ছে দ্বীপের মতো। আবার সাদা জবার পাশাপাশি এন্দি আবার গোল্ডেন কালার, এন্দি দিয়ে আবার গোলাপি, বুঝলাম না জবা ফুল কত প্রকার আছে, কত কালার আছে, কিছু তো বুঝতেছি না। এখানে তো অলরেডি দিয়ে চার রকম কালার দিয়ে লাইছি। এই জায়গার নাম কি?
এই বাংলাদেশ।
ও ভাই কোন দি
এখানে
সুবর্ণচর কোনটারে কয়?
সংসার ও হেরি গেছে।
নিচে।
হ্যাঁ,
আর এটা কোন জেলার ভিতরে উঠছে জানো না?
কে জানে, আম্মু জানে।
তোমার আম্মুনি জানে?
জি,
কোন ক্লাসে পড়ো?
Class three.
ও সাইট নোয়াখালীর কথা কাও সেই
আরে না,
আরো না তো কি আরো? তোমার বয়স কত?
কে জানে, আম্মু জানে। আরে
আম্মুনি জানে। তোমার কি জ্বর টর আছে নি গায়ে?
কে জানে,
হ্যাঁ তোমার তো জ্বর, তোমার আম্মু জানে জ্বর,
এত না জানো না,
তো কে জানে জ্বর তো তোমার?
আমার বাবা জানে।
বাবা জানে। সাইকেল কি তোমার না মা আনছো?
আমার
তোমরা ভাই বোন কজন?
তিনজন
তিনজন। ভাই কজন বোন কজন?
ভাই, দুজন ভাই একজন।
মাছ দিছেন উনি কোন দিকে?
জি, এদিকে।
এদিকে। এটাকে বাংলাদেশের ভিত্তে না বাইরে? এটা বলে নোয়াখালী রাষ্ট্র।
জি
নোয়াখালী রাষ্ট্র।
জি।
বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসিতে সুবর্ণচর নোয়াখালী দক্ষিণাঞ্চলে এই কৃষি অফিস মানুষের দেখার জন্য বহুত দেশের থেকে এখানে আসতেছে। তো দেখি মানুষ মোটামুটি একদম খুশি হইতেছে, খুব সৌন্দর্য দেখার মতো জিনিস।
এখানে কত দূর জায়গা আছে?
প্রায় দুশো একর জায়গা আছে নোয়াখালী সুবর্ণচর চরমজিদ।
তো আজকে আল্লাহ সুবর্ণচর তাই বিদায় নিতে আসি, জানি না কি কি দেয় আমি কি কি মিস করছি। ভিডিও কান যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন আর কি। আর আগামী কোনো ভিডিওতে দেওয়া হবে। তো আজ আল্লাহ বিদায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।